ছোট পর্দায় বেশ সরব তারা। নাটক ওটিটি কন্টেন্টে নিপুণ অভিনয়ে আস্থার নাম হয়ে উঠেছেন সাবিলা নূর ও তাসনিয়া ফারিণ। তবে এবারের ঈদুল আজহা তাদের জন্য বিশেষ। পুরোপুরি বাণিজ্যিক সিনেমা নায়িকা হিসেবে পরিচিত হলেন তারা, পেলেন দর্শকের ভালোবাসা।
ঈদুল আজহায় বড় পর্দায় বাণিজ্যিক ঘরানার চলচ্চিত্রে নায়িকা হিসাবে আত্মপ্রকাশ করেছেন তাসনিয়া ফারিণ ও সাবিলা নূর। সাবিলা অভিষেক করলেন রায়হান রাফির আলোচিত সিনেমা তাণ্ডবে, যেখানে তার বিপরীতে আছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। অন্যদিকে ফারিণ প্রথমবারের মতো পুরোপুরি কমার্শিয়াল সিনেমায় এলেন সঞ্জয় সমাদ্দার পরিচালিত ইনসাফে, যেখানে তার সহশিল্পী শরীফুল রাজ। রূপালী পর্দায় এই দুইয়ের অভিষেকে ঢাকাই সিনেমায় বাড়ল দুজন চিত্রনায়িকা। শাকিব খানের বিপরীতে সাবিলা নূর থাকছেন কি থাকছেন না তা নিয়ে ছিল চর্চা অনেক। অবশেষে দেশ সেরা নায়কের বিপরীতেই সিনেমায় অভিষেক করেছেন সাবিলা। এত বড় আয়োজনে অংশ নিয়েছেন শুটিংয়ে, সব যেন পরিকল্পনার বাইরেই ছিল সাবিলার।
একটা স্পেশাল thank you অবশ্যই রাফি ভাইয়াকে দিতে চাই যে ও আমাকে তাণ্ডবে নিশাত চরিত্রের জন্য মনে করেছিল যে চরিত্রটা আমি পুল অফ করতে পারবো। সব থেকে স্পেশাল ব্যাপার তো হচ্ছে যে শাকিব খানকে পেয়েছি। সো মেগাস্টারের সাথে স্ক্রিন শেয়ার বা আমার কেমিস্ট্রি দর্শক পছন্দ করছে, এটা খুব ভালো লাগছে।
সাবিলা নূর হয়ে উঠেছেন এবারের ঈদুল আজহার অন্যতম চর্চিত নায়িকা। সিনেমা মুক্তির আগেই লিচুর বাগান গান দিয়ে যিনি আলোচনায় এসেছেন আগেই। অন্যদিকে ইনসাফ সিনেমার মাধ্যমে নিজেকে একেবারেই আলাদাভাবে উপস্থাপন করেছেন তাসনিয়া ফারিণ। টেলিভিশন নাটকের একেবারের বাইরের চরিত্রে প্রমাণ করেছেন নিজেকে। আলো ছড়িয়েছেন আইটেম গানে, মুগ্ধ করেছেন অভিনয়েও।
আপনারা যখনই এদের মানে ওনাদের রিয়াকশনটা ক্যাপচার করবেন, এবং এখন তো সোশ্যাল মিডিয়া, টিভি চ্যানেলের যুগ, সেই রিয়াকশনগুলো দেখে অডিয়েন্স জাজ করতে পারবে ছবিটা দেখা উচিত কি উচিত না। তবে সেটা ভালো হোক খারাপ হোক, আমার কথা হচ্ছে আপনারা সেটাকে প্রচার করেন, তাহলে আমার মনে হয় যে আমাদের সবার জন্য অনেক উপকার হবে।
এর আগে কলকাতায় আরও এক পৃথিবী এবং বাংলাদেশের ফাতিমা নামে দুটি ভিন্ন ধারার গল্পের সিনেমায় অভিনয় করেছিলেন ফারিণ। কিন্তু ইনসাফ পুরোপুরি তার বাণিজ্যিক ধারার সিনেমা। সাবিলা নূর, তাসনিয়া ফারিণ এই দুই অভিনয় শিল্পীর অভিষেকেই স্পষ্ট তারা কেউই হঠাৎ করেই আসেননি নতুন ভুবনে। নাটক, ওটিটি কিংবা স্বল্পদৈর্ঘ্য কন্টেন্ট সব জায়গায় নিজেদের প্রস্তুত করেছেন, করেছেন প্রমাণ। তাই বড় পর্দায় এসেও তারা আলাদা করে মেলে ধরেছেন নিজেদের। আর এভাবেই সবে শুরু তাদের দীর্ঘ যাত্রা। Ahmed Tauquir, Showbiz Tonight.